মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে আমার পাড়া আমার সমাধান এবং দুয়ারে সরকার শিবির দশম আয়োজন ঘিরে প্রস্তুতি বৈঠক করল কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন। সোমবার দুপুর 2টায় কালিয়াগঞ্জ বিডিও অফিসের সভাগৃহে এই প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। বিডিও প্রশান্ত রায়ের আহ্বানে এই প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা দেব শর্মা, জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি, যুগ্ম BDO Sandipan De, BMOH, BLRO, BLDO, ADA, CDPO, বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার, ব্লক খাদ্য পরিদর্শক, অবর বিদ্যালয় পরিদর্শক, পুলিশ এবং পঞ্চায়েত সমিতির সকল সদস্য, সমস্ত গ্রাম পঞ্চায়েত প্রধান এবং এক্সিকিউটিভ ও নির্মাণ সহায়কদের এই প্রস্তুতি বৈঠকে ডাকা হয়েছিল। ব্লক প্রশাসনের এই প্রস্তুতি বৈঠকে 2রা আগস্ট থেকে শুরু হতে চলা আমার পাড়া আমার সমাধান এবং দুয়ারে সরকার শিবির দশম আয়োজনের রূপরেখা ও বিভিন্ন দপ্তরের দায়িত্ব নিয়ে আলোচনা করা হয়। এই বিষয়ে বিডিও প্রশান্ত রায় কি বলছেন শুনুন।
যদি বিষয়টা যদি বলতেন।
আপনারা সবাই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা নতুন স্কিম ঘোষণা করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা 2রা আগস্ট থেকে শুরু হতে চলেছে। এই নিয়ে আমরা একটা প্রিলিমিনারি বৈঠক করলাম সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে, গ্রাম পঞ্চায়েতের প্রধান, গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ, এনএস এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা, জেলা পরিষদের সদস্যরা, তাদেরকে নিয়ে প্রিলিমিনারি আমরা যে পরিকল্পনা করছি সেটা আমরা আলোচনা করলাম।
কি কি সমস্যাগুলো মানে সমাধান করার চেষ্টা করা হবে?
এখানে বিভিন্ন রকম সমস্যার সমাধান হবে। গ্রামে যে সাধারণ মানুষের যে সমস্যা, তা 15 রকম তার ক্রাইটেরিয়া দেওয়া আছে, তার মধ্যে যেই সমস্যাগুলো তাদের গ্রামে আছে তারা সেইটা আমাদেরকে জানাবে, সেইটা প্রায়োরিটি ওয়াইজ আমরা নেব, নিয়ে সেটা আমরা পরবর্তীতে তার সমাধান করার চেষ্টা করব।
কতটা মনে করছেন, কতটা উপকৃত হবে?
অবশ্যই এটা একটা সাধারণ গ্রামের লোক তাদের নিজস্ব সমাধান যে সমস্যা যেগুলো আছে, তাদের পাড়ায় যেগুলো সমস্যা আছে সেই সমস্যাগুলো তো অবশ্যই সমাধান হবে।
তবে সরকারি পরিষেবাগুলি সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে প্রশাসন সক্রিয়। এবারের শিবিরেও জনসাধারণ যাতে আরও সহজে উপকৃত হতে পারেন তার জন্য নির্বিচারে কাজ চালিয়ে যাচ্ছে কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।